চলো বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে রান্নার শেষ থেকে দেখাই। এই মাছের তরকারিটা এখনও হয়নি জানো, এই মাত্র রান্নাটা মোটামুটি আমার কমপ্লিট হলো। এখন বাজে বেলা দুটো। তো বাটা মাছ এনেছিল আর হচ্ছে কাতলা মাছ এনেছিল, সেটাকে আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। আর আমার বড় ছেলে বলছিল দুটো পটল ভাজা মা দিয়ে দাও তো ওর মধ্যে, তো তার মধ্যে দিয়ে দিয়েছি। ওর খেতে ইচ্ছে করেছে তার জন্য সর্ষে পোস্ত বাটা দিয়ে এই মাছের ঝালটা করেছি। এই যে এখানেই বাটিতেই একটু আমের চাটনি বানিয়ে নিয়েছি। এইদিকে দেখাই চলো কি রান্না করেছি। কর্তামশাইয়ের জন্য একটা বাটা মাছ খালি রেখে দিয়েছি, বাদ বাকি আমাদের ওই তরকারিতেই দিয়ে দিয়েছি। এখানে আলু ভাজা করেছি, পটল ভাজা, আর একটু এই যে মাছের তেল ছিল সেটাও ভেজে নিয়েছি। আর এই যে শাকটা যে বলছিলাম ওই শাকটাও করে নিয়েছি। আর এখানে একটুখানি মুগের ডাল, শুধু টমেটো দিয়েই করেছি, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে একটু মিষ্টি দিয়ে করেছি মুগের ডাল। তো আজকে এই রান্নাবান্না এগুলো করতে গিয়ে অনেকটাই বেলা হয়ে গেল। আজকে বিকালবেলা একটুখানি কাজ আছে, ও বাড়িতে যাব, তারপর মনে হচ্ছে বাপের বাড়ি যেতেও পারি নাও পারি। কালকে একটা বিশেষ দিন, তো তার জন্যেই আজকে বিকেলবেলা যাব মনে হচ্ছে, এখনও ঠিক নেই। বোনও মনে হচ্ছে আজকে বিকালে চলে আসতে পারে, নয়তো ও কালকেই আসবে। ওর সকালে তো সময় হয় না, বিকেলেই আসবে। কালকে বিকেলে এলে আর কিছু মানে যেটার জন্য যাব সেটার কিছু মানে দাম থাকবে না, তো তার জন্য মনে হচ্ছে ও আজকে বিকেলেই ফিরবে। আর এখন এইসবগুলো খাওয়া দাওয়া করে আমাকে গুছিয়ে নিতে হবে, বুঝতে পারলে? ভাবছি এখনও দোনমনোয় আছি, যাবো না যাবো না। তাহলে যদি না যাই তাহলে গোছাতে হবে না, আর যদি যাই তাহলে তো গুছিয়ে রাখতেই হবে। তো চলো অনেকটাই বেলা হয়ে গেল আর সবার মোটামুটি স্নান হয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে ফেলি। ভেবেইছিলাম যে শাক ভাজা করি আর মাছ দিয়ে পটল আলু এসব দিয়ে একটা সবজি করে ফেলি আর ডাল করে ফেলি। তারপরে কর্তামশাই বললো তা তাই করো, কিন্তু আবার ভাবলাম যে আমি বিয়ের পর থেকে এসে দেখি আমার শাশুড়ি মাকে এরকম পাঁচ রকম ভাজা ভুজি, মুগের ডাল এবং মাছের ঝাল করতে। তো সেটাই আবার মাথায় রেখে ভাবলাম যে না, মা যেরকমভাবে রান্না করতো আজকের দিনে সেরকমভাবেই করি। নিজে পাকাপোনা করে সময় বাঁচানোর জন্য ফাঁকি মারলে সব সময় হয় না। তো আজকের দিনে যেরকম আমার শাশুড়ি মা রান্না করতেন সেরকমই আমিও আজকে করলাম, প্রত্যেক বছরই করি। তো এবছর ওটা ভেবেছিলাম বলে আবার পরে চেঞ্জ করলাম যে না, যেমনটি প্রত্যেক বছর হয় তেমনটিই রান্না করব। তো চলো অনেক বেলা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটা করে নিই।